আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমার কাছে দেখতে পাচ্ছেন মোটামুটি একটা ওষুধের প্যাকেট, পলিতে আসলে অনেকগুলো ওষুধ আছে। এই ওষুধগুলো দিয়ে মূলত আমি যেটা করব সেটা হচ্ছে যে একটা বাছুরের লাম্পি ট্রিটমেন্ট করব, এলএসডি যেটাকে বলে। তো আসলে এলএসডি চিকিৎসাটা কিভাবে করতে হয় বা আমি একজন খামারি হিসাবে প্রাথমিক চিকিৎসাগুলো কিভাবে করতে হবে আপনার খামারে, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। তো আশা করি আপনারা যারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আপনাদের কিন্তু কাজে লাগবে। আর বিশেষ করে এই টাইমটাতে যেটা চলতেছে সেটা হচ্ছে যে লাম্পির কিন্তু একটা ডেঞ্জারাস সিজন চলতেছে। এই টাইমটাতে লাম্পি হবে এবং লাম্পি গরুর চিকিৎসা হবে, সবকিছুই কিন্তু আমাদেরকে জানতে হবে। তো মোটামুটি আসলে বড় গরু যদি লাম্পি হয়ে থাকে বা বড় গরু যদি লাম্পি হয়, ওই চিকিৎসাটা কিন্তু আমরা সহজে করতে পারবো, ওটা নিয়ে সমস্যা নেই। কারণ এই এই ধরনের যে বড় গরুগুলো আছে ওগুলো যদি লাম্পি হয় আপনি ওইখানে চিকিৎসা করবেন, অথবা সময় লাগতে পারে কিন্তু গরুটা সুস্থ হবে, গরুটা মারা যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। কিন্তু বাছুর গরু যদি আসলে লাম্পি হয়ে যায়, ওই ধরনের বাছুরকে আসলে বাঁচানোটা কিন্তু একটু টাফ হয়ে যায় যদি আপনি সঠিক চিকিৎসা না জানেন। এখন বাছুর গরুর চিকিৎসাটা আসলে এমন ভাবে নিতে হবে যাতে বাছুর গরুটাও সুস্থ থাকে, সবল থাকে, পাশাপাশি যেন ওই রোগটা যেন আমাদের বা ওই গরুর বাছুরটা যেন সমাধান হয় আর কি রোগটার। এই ধরনের আসলে টেন্ডেন্সি নিয়ে বা এরকম ধরনের চিকিৎসা কিন্তু আমাদেরকে দেওয়া দরকার। তো আমি চেষ্টা করব আজকে ওই ধরনেরই চিকিৎসা আপনাদেরকে জানানোর, আসলে কিভাবে চিকিৎসাটা করব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো লাম্পি মূলত হয়েছে এই বাছুরটার, এই যে ফ্রিজিয়ান যে বাছুরটা আছে এই বাছুরটার কিন্তু লাম্পি হয়েছে। দেখুন এর কিন্তু গোটা গোটা পিছনে, বিশেষ করে আসলে কালো গরু তো এজন্য ততটা বোঝা যাচ্ছিল না। তো আসলে কালকে আমি দেখতে পাইলাম যে এটা তো লাম্পি হয়ে গেছে, এখন তো আমার চিকিৎসা নিতে হবে। আর যেহেতু চিকিৎসা নিব সেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি, এই কারণেই কিন্তু আজকের ভিডিওটাতে আসা। এইদিকে দেখুন, আরো আমি যদি ক্যামেরাটা এইদিকে নিয়ে আসে দেখাই আপনাকে, আপনারা দেখতে পাবেন। দেখুন এই যে ফুলে গেছে, এখানে ফুলছে, এখানে ফুলছে, এই যে মোটামুটি ফুলে গেছে আর কি। এখন চিকিৎসা দিতে হবে। তো যাই হোক, সরাসরি আমি ভিডিওটাতে চলে আসি। এখানে ওষুধ আছে আমার পাঁচশো বিশ টাকার। এই পাঁচশো বিশ টাকার ওষুধ দিয়েই চেষ্টা করব গরুটাকে সুস্থ করার, বাকিটা আল্লাহ ভরসা, এবং অবশ্যই আপনারা দোয়া করবেন। তো চিকিৎসাগুলো আসলে কি কি করতেছি, ওষুধগুলো আগে আমি আপনাদেরকে ওষুধের পরিচিতি সম্পর্কে বলি। সেটা হচ্ছে যে ওষুধ আসলে খুব বেশি লাগে না, বা আসলে গরুর যে চিকিৎসা আমরা করি অনেক যে ওষুধের দরকার হয় সেটাও না, কিন্তু সঠিক প্রয়োগটা দরকার। সেটা হচ্ছে যে এখানে আমার কাছে বেশ কয়েকটা ওষুধ আছে, তার ভিতরে আছে নেপ্রোকেয়ার। এটা নেপ্রোকেয়ার স্কোয়ার কোম্পানির, এবং এটার মূলত যেটা কাজ সেটা হচ্ছে যে এই যে গুটি গুটি যেগুলো হয় ওগুলোর ভিতরে কিন্তু পানি থাকে, ওই পানিটা যাতে শোষণ করে বা পানিটা যাতে ওখান থেকে কমে যায় এবং ওই যে ফোলাটা আছে ফোলাটা যাতে সেরে যায়, এই কারণেই কিন্তু আমরা এই সিরাপটা ব্যবহার করব। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন সাপোর্ট, যেটা অ্যান্টিহিস্টামিন সাপোর্ট অ্যান্টিহিস্টামিন আমি ব্যবহার করছি। পাশাপাশি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে যে এইচভেট জ্বরের জন্য যেটা, এর পাশাপাশি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে যে ম্যালোক্সিক্যাম গ্রুপের যে ব্যথানাশক যেটা আছে। অনেক সময় আসলে লাম্পি এমন ধরনের একটা রোগ, এই রোগটার ফলে যেটা আমরা সচরাচর অনুমান করি সেটা হচ্ছে যে গরুটার চুলকানি হওয়ার সম্ভাবনা থাকে, যে গা আসলে খসখস করার একটা টেন্ডেন্সি থাকে গরুর। এই কারণে আমরা অ্যান্টিহিস্টামিনটা সাপোর্ট হিসাবে ব্যবহার করব। পাশাপাশি ব্যথা হতে পারে, এটা করতে পারে, এটা আমরা করি আর কি। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে এই লাম্পির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করার কিন্তু কোনো দরকার হয় না, কারণ এটা একটা ভাইরাস জনিত রোগ। এটার জন্য চিকিৎসা কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে খুব একটা ভালো রেজাল্ট পাবো না, এবং অ্যান্টিবায়োটিক যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু গরুটা অযথা দুর্বল হয়ে যাবে, আর বিশেষ করে বাছুর। এই জন্য খুবই সেন্সি আমাদেরকে একটু সেন্সিটিভ থাকার লাগবে। তো এটা হচ্ছে ম্যালোক্সিকম গ্রুপের ওষুধ, এটা হচ্ছে কেমলক্স ভেট, এবং এটা যে কোম্পানি সেটা হচ্ছে পপুলার কোম্পানি। যাই হোক, এখন আমি ট্রিটমেন্টটা শুরু করে দেই। সেটা হচ্ছে যে আমাদেরকে আগে অ্যান্টিহিস্টামিন বা এই ব্যথানাশকটা আমরা দিয়ে দেই, তারপরে আমি বাকি বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো অ্যান্টিহিস্টামিন সাপোর্টটা আমরা ব্যবহার করব, আপনারা দেখুন। আর এই গরুটার আসলে লাইভ ওয়েটটাও আমরা একটু বিবেচনা করতে হবে আমাদেরকে। এটা যদি আমরা লাইভ ওয়েটটা বিবেচনা করি, এই অবস্থাতে কিন্তু এটা অনায়াসে ষাট কেজি হয়ে যাবে, পঞ্চাশ কেজি তো প্লাস হবেই। পুরো বডিটার ওজন আর কি, মাংসের ওজন কিন্তু না, পুরো বডিটার ওজন আমাদেরকে নিতে হবে। এই জন্য যেটা করব, দেখুন এখন অ্যান্টিহিস্টামিন আমরা মোটামুটি এটাকে যদি আমরা ছয় সিসি দেই তাহলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন ছয় সিসি কিন্তু আমি অ্যান্টিহিস্টামিন নিয়ে নিলাম। দেখুন এখন যেটা করব সেটা হচ্ছে ইনজেকশনটা পুশ করে দিব। খুবই সাবধানতার সাথে দিতে হবে। এই যে আমরা দিয়ে দিলাম অ্যান্টিহিস্টামিনটা দিয়ে দিলাম। প্রয়োগ বিধিটা বলি, অ্যান্টিহিস্টামিন দিব, পাশাপাশি এখন যে আমরা চিকিৎসাটা করতেছি, এখন যে আমরা চিকিৎসাটা করতেছি অ্যান্টিহিস্টামিন, ন্যাপ্রোকেয়ার যেটা আছে, পাশাপাশি জ্বরেরটা, এবং আমরা যে ম্যালোক্সিকাম গ্রুপের যে ইনজেকশনটা আছে ব্যথানাশক, এটা আমরা সকালে ব্যবহার করতেছি। ঠিক দুপুরে কিন্তু শুধুমাত্র জ্বরেরটা ব্যবহার করবেন, বা সকালে জ্বরেরটা ব্যবহার করতেছি, দুপুরে জ্বরেরটা ব্যবহার করতে পারেন, আবার রাতেও কিন্তু, মানে মোট কথা দিনে তিনবার জ্বরের ওষুধ খাওয়াতে পারেন, এবং অ্যান্টিহিস্টামিন সাপোর্টটা কিন্তু সকালে এবং আপনি রাতে দিতে পারেন। আর পাশাপাশি বাকি যে ওষুধগুলো আছে ওগুলো দিনে একবার করে দিলেই বা মোটামুটি চার থেকে পাঁচ দিন যদি চিকিৎসাটা করতে পারেন, বা ছয় দিন, পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ চিকিৎসা করলে একটা ভালো সমাধান আসার একটা সম্ভাবনা থাকে। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখন যে ব্যথানাশক যে ইনজেকশনটা আছে এটা আগে দিয়ে দিই। আর এখানে যে ম্যালোক্সিক্যাম গ্রুপের যে ইনজেকশনটা আছে এটা আসলে দিলে গরুটার যে ব্যথার যে ব্যাপারটা থাকে যে ওইটা কিন্তু সেরে যাবে, পাশাপাশি গরুটার কিন্তু ধকলটা কম হবে। আর যেহেতু বাছুর, আমাদের কিন্তু এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এবং এটা আমরা দিয়ে দিব।
দেখুন, এটা দিয়ে দিলাম আমি, এটাও আমি ছয় সিসি দিয়ে দিলাম, এটাও ছয় সিসি দিয়ে দিলাম, মাংসপেশিতে দিতে হবে, এটাও দিয়ে দিলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখন এই যে নেফ্রোকেয়ার যে সিরাপটা আছে এটা খাওয়াই দিতে হবে। এটা কিন্তু থাকে হান্ড্রেড মিলি, এটা থাকে হান্ড্রেড মিলি থাকে। আমরা যদি বিশ মিলি করে পাঁচ দিন খাওয়াই অথবা পঁচিশ মিলি করে যদি চার দিন খাওয়াই তাহলে ইনশাল্লাহ একটা আমরা ভালো রেজাল্ট পাবো। এখন এটা আমরা দিব, এখানে তো ধরে বারো, এটা বারো বারো করে আমাদের দুইবার দিতে হবে। নিয়ে নিলাম, দেখুন এটা আগে খাওয়াই দেই। পাশাপাশি কিন্তু জ্বরের যে ট্যাবলেটটা আছে ওইটাও কিন্তু আমাদেরকে দিতে হবে। দেখুন দিয়ে দিলাম। এখন আসলে আর ভিডিওটা আমি লং করতেছি না, ঠিক এরপরে আরেকবার দিয়ে দিব। এইভাবে আমি বিশ মিলি অথবা পঁচিশ মিলি আপনারা যদি ন্যাপ্রোকেয়ার যে সিরাপটা আছে এটা যদি খাওয়াই দেন, আশা করা যায় গরুটাকে আমরা সুস্থ করতে পারবো। এক কথায় বলতে গেলে যে কম টাকায় যদি আমরা গরুর চিকিৎসা বা গরু যদি আমরা সুস্থ করতে পারি সেটা কিন্তু আমাদের জন্য লাভ। এর জন্য সবসময় চেষ্টা করবেন যাতে কম খরচে এবং সঠিক চিকিৎসাটা আমরা প্রয়োগ করতে পারি। অবশ্যই এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এবং এরই সাথে আরেকটা কথা বলি, যদি আপনাদের যদি আরো বা পরামর্শের দরকার হয় অবশ্যই আপনারা অভিজ্ঞ ভেটেরিনারি যে চিকিৎসক আছে তাদের কাছ থেকে আপনারা পরামর্শগুলো নিতে পারেন। নেওয়ার পরে আপনারা গরুর চিকিৎসাতে অবশ্যই যাবেন। একজন খামারি হিসাবে আমি আমার প্রাথমিক ধারণাটা আপনাদের সাথে শুধু শেয়ার করলাম। হিস্টামিন এটা একশো টাকার ভিতরে হয়ে যায়। তারপরে ন্যাপ্রোকেয়ার যেটা আছে এটা আড়াইশো টাকা। আর ফার্স্ট ভেট যেটা আছে ওগুলো তো জানাই জানেনই আপনারা, এক পাতা আর কয় টাকা, ওগুলো দুই টাকা তিন টাকা করে পিস পড়ে। পাশাপাশি মেলভেট যেটা আছে মেলভেটের দাম পড়বে আপনার পঁচানব্বই নব্বই টাকা। এই সব কিছু মিলে এখানে মোটামুটি আমার পাঁচশো পাঁচশো টাকার ওষুধ আছে আর কি। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ঠিক এরকম ভাবেই আপনারা চেষ্টা করবেন গরুর চিকিৎসা করার। আশা করা যায় যদি আপনারা প্রপার চিকিৎসাটা করতে পারেন তাহলে কিন্তু আপনারা গরুটাকে বা বাছুরটাকে আমরা সুস্থ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।